জাতির ভাবি চিনেন নাকি আপনারা? ভাবছি এদেরকে নিয়ে আর কথা বলবো না, এখন কথা বলতে হচ্ছে। কেন কথা বলতে হচ্ছে জানেন? মানে দীর্ঘদিন ভাবছি আমি এদের নিয়ে আসলে এদের নিয়ে কথা বলতে আমার বাদে, আমি এদের নিয়ে কথা বলতে আমার বাদে, তারপরেও বলতে হচ্ছে, যেহেতু আমি একজন দেশের নাগরিক, আমার এই অধিকার আছে, এই জন্য আমি বলতেছি। জাতির ভাবির আপনি চিনেন? চিনেন তো নাকি? জাতির ভাবি আছে একজন, ওই সার্জিস, তারপর হচ্ছে নাহিদ, হাসনাত আব্দুল্লাহ, বিশেষ করে এদের ভাবি আছে একজন। এই মেয়েটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে দেখে তাকে নিয়ে কথা বলা যাবে না। সে একজন ডাক্তার, তাকে নিয়ে কথা বলা যাবে না। কিছু কিছু মূর্খ আবাল বলতেছে কথা, যে আগে তার লেভেলে গিয়ে তারপরে তুমি তার সব বিরুদ্ধে সমালোচনা করো। এ বেটা, একজন বিচারপতি যদি ভুল করে, তুই কি বিচারপতি হয়ে যাস তখন? এই জন্য তুই বিচারপতির বিরুদ্ধে কথা বলো, সমালোচনা করস। একজন পুলিশ যদি ভুল করে তাকে নিয়ে সমালোচনা করস, তার মানে তুই পুলিশ হইতে হবে? হ্যাঁ, ওর বাপ দাদা কেউ কি ইয়ে ছিল, পলিটিশিয়ান ছিল? ও নিজে হচ্ছে ডাক্তারি করছে, ডাক্তার হয়েছে, হ্যাঁ ভালো কথা, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো। ও দেশ চালানোর মতো কি অভিজ্ঞতা রাখে রে এই পাগলের বাচ্চা? হ্যাঁ, দেশটা কি ওর বাপের? তোর বাপের? কথা বলবে না? বাংলাদেশের মতো জায়গা পিচ্ছি পিচ্ছি পোলাপানদেরকে লাইসেন্স দিয়ে দিছে দল গঠন করার জন্য। হ্যাঁ, ফাইজলামি পাইছস? এটা কি ফাইজলামি করার জায়গা বাংলাদেশ? বেশি দিন নাই, বেশি লাফাইস না। আমি হচ্ছে ভিডিও বানাইলে কিছু আবাল চোদা আছে না, মানে কি বলবো, ঘরে ঘরে তো হচ্ছে বাচ্চা বাচ্চা পোলাপান আছে, স্টুডেন্ট আছে, হ্যাঁ আপনার আমার ঘরে সবার ঘরে আছে। এখন এরা তো হচ্ছে অত ভালো কিছু বুঝে না, ওরা মনে করতেছে ওরা স্টুডেন্ট, ওরা এখন পলিটিক্স করতেছে এই বয়সে, আমরা ওদের সাথে সঙ্গ দিব, আমরাও পলিটিক্স করব। এদের মাথাটা ওয়াশ করে ফেলছে। এখন এদের নিয়ে কথা বলতে আমার লজ্জা লাগে। বাচ্চা বাচ্চা পোলাপান, এদেরকে হচ্ছে দল গঠন করার লাইসেন্স দিয়েছে। বয়স এক একটা 22, 23, 25 এরকম করে বয়স, এরা হচ্ছে দেশ চালাবে। এখন ওই মেয়েটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়ে আসতে দেখে সে হচ্ছে বিশাল জ্ঞানের অধিকারী হয়ে গেছে, মানে বিশাল বড় পলিটিশিয়ান হয়ে গেছে। ওর বাপে, ওর দাদায় কোনোদিন করছে রাজনীতি? ওই মেয়ে করছে। ওর রাজনীতির কি বুঝে? রাজনীতির র বুঝে? দেশ চালানোর কিছু বুঝে সে? দেশ চালানোর ক্ষমতা সে রাখে? বেয়াদব।